আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। তেলআবিব ভুতুড়ে নগরীতে পরিণত হবে, খাতামির হুঁশিয়ারি। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে তেলআবিব ভুতুড়ে নগরীতে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তেহরানের জুমার নামাজের অস্থায়ী খতিব আয়াতুল্লাহ আহমদ খাতামি। শুক্রবার পহেলা আগস্ট জুমার নামাজের খুতবা দেওয়ার সময় তিনি এ হুঁশিয়ারি দেন। আয়াতুল্লাহ খাতামি বলেন, শত্রুরা সর্বদা ইরানকে ধ্বংস করার চেষ্টা করছে। এখন তারা ইরানের ধ্বংসের কথা বলছে, কারণ তারা নিজেদেরকে জীবন মৃত্যুর পরিস্থিতিতে দেখতে পাচ্ছে। কিন্তু আমরা সাইপ্রাস গাছের মতো দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি। তিনি বলেন, বিশ্বব্যাপী বিক্ষোভ ইসরায়েলের প্রতি ক্রমবর্ধমান ঘৃণা প্রদর্শন করে। অন্যদিকে ইরান শক্তিশালীভাবে আমেরিকার ঘাঁটিকে কাতারে অবস্থিত আল উদেইদ মার্কিন ঘাঁটি লক্ষ্য করে বিশ্বের কাছে তার শক্তি প্রদর্শন করেছে। খাতামি আরো বলেন, এই যুদ্ধ ইসরায়েলকে একটি ক্যান্সারযুক্ত টিউমার হিসেবে প্রকাশ করেছে, যা অপসারণ করতে হবে। তিনি মুসলিম দেশগুলোকে সতর্ক করে বলেন, যদি ইসরায়েল শক্তিশালী হয় তাহলে সিরিয়ার সঙ্গে যা করেছে তা তাদের ক্ষেত্রেও করবে। তিনি আরো বলেন, ইরান যুদ্ধের সূচনাকারী ছিল না, কিন্তু তারা দৃঢ়তার সঙ্গে নিজেদের রক্ষা করেছে। খাতামি মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসনের রেকর্ডের নিন্দা জানিয়ে বলেন, ওয়াশিংটন সাম্প্রতিক শতকগুলোতে প্রত্যেক বা পরোক্ষভাবে পঁচিশটি দেশে আক্রমণ করেছে এবং এর ইতিহাস অপরাধের একটি কালো দলিল। গত তেরোই জুন ইসরায়েলি সরকার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে এবং বারো দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় হামলা চালায়। এরপর বাইশে জুন ইসরায়েলের সমর্থনে যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফরদু এবং ইস্পাহানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালায়। ইসরায়েলি হামলার পরপরই ইরানের সামরিক বাহিনী তেল আবিবে শক্তিশালী পাল্টা হামলা চালায়।
Islamic Revolutionary Guard Corps Aerospace Force Operation True Promise থ্রির অংশ হিসাবে ইসরায়েলের বিরুদ্ধে বাইশটি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে অধিকৃত অঞ্চলের শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া মার্কিন হামলার প্রতিক্রিয়া ইরানের সশস্ত্র বাহিনী পশ্চিম এশিয়ার বৃহত্তম আমেরিকান সামরিক ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত চব্বিশে জুন দুদেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।